আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই বক্তব্যটি যে বার্তা প্রদান করছে সেটা একটা সীমারেখা টেনে দিচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা যেটি আমার কাছে মনে হয়েছে সেটি হচ্ছে বিডিআর কার্নেজ সংশ্লিষ্ট। তিনি বলে বলে ফেলেছেন যে বিডিআরের সদস্যগণই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে আমাদের দেশপ্রেমিক সেনা অফিসারদের, এবং বিদেশি কোনো ইনভলভমেন্ট যেটা বলা হতো যে বা সাসপেক্ট করা হতো যে ভারতের ইনভলভমেন্ট আছে, সেটাতে তিনি জ্যোতি টেনে দিলেন, পিরিয়ড।
জি, সেটাকে
জ্যোতি টেনে দিলেন, পিরিয়ড। এটা নিয়ে কোনো রকম স্পেকুলেশন, কোনো রকমের কথাবার্তা,
না, ভারত মানে উনি বলেছেন কোনো রাজনৈতিক শক্তি বা বিদেশি, হ্যাঁ বৈদেশিক শক্তি, ওইভাবে নাম মেনশন করেননি,
না না তা কিন্তু
মানে যেটা
বাট
কিন্তু উনি আরেকটা কথা বলেছেন যে কমিশন হয়েছে, কমিশন
ইনফর্মালি আমাদের এখানটায় প্রচলিত,
হ্যাঁ কমিশন ডিসাইড করবে সেটাও বলেছেন।
ডিসাইড করবে, এটা কিন্তু বলেছে, সিদ্ধান্ত নেবে
জি,
জি, কিন্তু ওই না, মানে সেটা হচ্ছে যে এখানে কোনো
কমিশন, উনি কোনো জায়গায় দাঁড়িয়ে দেননি।
বুঝে নেওয়ার ব্যাপার।
রকমের কন্ট্রোভার্সি তৈরি করা যাবে না, পরিষ্কার। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে আপনারা নিজেদের মধ্যে হানাহানি মারামারি যদি অব্যাহত রাখেন তাহলে জাতির কপালে খারাপই আছে। এবং উদারত আহ্বান জানিয়েছেন সবাই যাতে they should come to their senses, হানাহানি মারামারি নিজেদের মধ্যে না করে বরং ঐক্যের যে কালচারটা সেটা গড়বার একটা তাগিদ তিনি প্রদান করেছেন। দীর্ঘদিন ধরে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি বা সশস্ত্র বাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা ক্ষমতা নিয়ে মাঠে আছে। এটি আসলে তো তাদের কাজ নয়, তাদের কাজ দেশ রক্ষা করা। In aid to civil power তারা হয়তো এই ভূমিকা পালন করছেন, কিন্তু আলটিমেটলি তাদের জায়গা ব্যারাকে। বন্যেরা যেমন বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, তেমনি সৈনিকেরা ব্যারাকে।
বন সুন্দর।
এবং তিনি কিন্তু প্রথম দিকে এই সরকার ক্ষমতায় আসার পরে তিনি আঠারো মাসের একটা ফ্রেমওয়ার্কের কথা বলেছিলেন এবং সেই হিসেবে ডিসেম্বর পর্যন্ত সেটি পরিব্যাপ্ত, সেটি আবারও তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। তো সেই জন্য অবশ্যই তাকে সাধুবাদ দিতে হবে এই জন্যে যে তার কথা কাজে মিল আছে। আর তিনি উচ্চাকাঙ্ক্ষী নন, ক্ষমতাবিলাসী নন, সেটাও তিনি বারংবার বিভিন্ন অকেশনে জানান দিয়েছেন। পেশাদারিত্বের সঙ্গে এবং তার নেতৃত্বে সশস্ত্র বাহিনী ডিপ্লয়েড আছে। তবে এখানে এক ধরনের হতাশার ইঙ্গিতও কিন্তু আমরা পাচ্ছি। খুব নির্মোহভাবে যদি ডাইসেক্ট করি তাহলে আমাদের নোবেল লরেট প্রফেসর ডক্টর ইউনুসকে তিনি শুধুমাত্র ডক্টর ইউনুস হিসেবে অভিহিত করেছেন। অর্থাৎ সরকার প্রধান কিংবা অন্য কোনো অভিধায় যেটা নর্মালি করবার কথা সেটা না করে ওনাকেও কিন্তু একটা বার্তা তিনি প্রদান করেছেন যে দায় এবং দায়িত্ব কিন্তু সরকার প্রধান হিসেবে আপনার উপরই বর্তায়, আমরা ইমপ্লিমেন্টর, আপনি পলিসি মেকার।
এবং এটা বলেছেন যে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করতে,
জি, সর্বাত্মক সহযোগিতা করেছি, করছি এবং করব।
এবং দুজনের মধ্যে কথা হয় সেটাও বলেছেন।
ভবিষ্যতেও করব। জি, সেই সেই বিষয়গুলো তিনি জানান দিয়ে দিয়েছেন। তো ফলে এটা আমি তো মনে করি কাইন্ড অফ লাস্ট কল। এরপরও যদি সম্বিত না ফেরে তাহলে কপালে খারাপই আছে, যেটি তিনি তাত্ত্বিকভাবে একটা ইঙ্গিত প্রদান করেছেন। এখন আমাদের এই নয়া পৃথিবীতে ট্রাম্পের দুনিয়ায় আপনার আগের অঙ্ক কিন্তু পাল্টে যাচ্ছে। আপনার সবাইকে অবাক করে জাতিসংঘের এই ইউক্রেন বিষয়ক যে রেজলিউশন, সেখানে রাশিয়ার পক্ষে মার্কিনীরা ভোট দিয়েছে। মানে এটা অভাবিতপূর্ব একটি ঘটনা।
অবস্থান নিয়েছে,
তো আমরা যেটা বরাবর বলে অভ্যস্ত বা অনেকেই এটা ভাবেন যে মার্কিন প্রশাসনে পরিবর্তন আসলেও পলিসিতে পরিবর্তন আসে না, সেটা কিন্তু এই এটা ধোপে টিকবে না।
এবার পলিসিতে পরিষদ
এক, এবং এই নতুন বিশ্ব বাস্তবতায় আমাদের সরকার, আমাদের নির্বাচন, আমাদের গভর্নেন্স, সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমাদের রিথিঙ্ক করতে হবে। এবং তারপর এই যে twenty nine million U S dollar, আবার মতান্তরে আরও একুশ মিলিয়ন, সব মিলিয়ে পঞ্চাশ মিলিয়ন ডলারের যে প্রক্ষেপণ, স্বয়ং আমাদের মার্কিন প্রেসিডেন্ট দুই দুইবার দুই অকেশনে তিনি উচ্চারণ করছেন বাংলাদেশ রাষ্ট্রের নাম, এবং খুব সার্কাস্টিক্যালি তিনি দুই কর্মী বিশিষ্ট আপনার কোম্পানি, তারা এই চেক নিয়ে চলে গেছে, তাদের কেউ চেনে না, একেবারে ওনার ভাষায় ভার্বাটিম যদি বলেন।
এখানে
তো এটা কি বার্তা দেয় যে ইউএসএআইডি আসলে কতটা জনস্বার্থে কাজ করেছে, মার্কিন জনগণের টাকা, ট্যাক্স পেয়ারের টাকা কতটা জনস্বার্থে ব্যবহৃত হয়েছে, না ব্যক্তি স্বার্থে, ব্যক্তিগতভাবে লাভবান হওয়া, ধনী হওয়ার ক্ষেত্রে ভূমিকা কতটুকু পালন করেছে, বা তারা ভবিষ্যতে এই ফোর্বস লিস্ট কিংবা ওই ধরনের ম্যাগাজিনে তাদের হাস্যোজ্জ্বল ছবি দেখা যায় কিনা, ধনীর তালিকায় নাম ওঠে কিনা, এই ধরনের ইঙ্গিতটি কিন্তু তিনি প্রদান করেছেন।
সার্কাস্টিক কথা বলেছে।
তো সেই জন্যে এরকম একটি বাস্তবতায় বাংলাদেশে তার যারা এ ধরনের কর্মকাণ্ডে যুক্ত ছিলেন বা আছেন তাদের জন্য কিন্তু এটা একটা পরিষ্কার মেসেজ যে এইভাবে আসলে ভবিষ্যতে চলবে না। আমাদের মাননীয় সেনাপ্রধান সামরিক কায়দায় সতর্কবাণী উচ্চারণ করেছেন, খেয়াল করে দেখেন কিন্তু তার যে জেস্চার, তার যে ডিম্যানিও, সেটা কিন্তু মানে মিলিটারি একটা মেসেজ, সেভাবে কিন্তু দেখতে হবে। বাতকাবাত জাস্ট একটা কথা বললেন, বিষয়টা সেরকমভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আর তার পাশেই দণ্ডায়মান ছিলেন কর্নেল হক, যিনি রাওয়ার বিপুল ভোটে নির্বাচিত সভাপতি, মাত্র আল্লাহর ঘর জিয়ারত বা ভিজিট করে ফিরেছেন ওমরা করে, এবং আপনার তার যে জজবা সেটাও কিন্তু খেয়াল করে দেখেন, খুব ভাবলেশহীনভাবে তিনি পাশে দাঁড়িয়ে আছেন।
জি
তো এই সময়টায় আমরা যেটা দেখছি সেটা হচ্ছে দীর্ঘদিন ধরেই আপনার সশস্ত্র বাহিনীর সদস্যগণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে মাঠে আছে, হয়তো অরাজকতা আরও বাড়ত, কিন্তু ইফেক্টিভ রোল যেটা সেটা পালন করবার কথা আমাদের পুলিশ বাহিনীর। পুলিশ বাহিনীর মোরাল বলে যেটা আছে, মনোবল, আসলে সেটা ভেঙে গেছে এবং এটা রেস্টোর করতে কয়েক যুগ লাগবে। আপনার গায়ের জোরে তো সেটা হবে না। এক, দুই। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমি দেখলাম যে ভিকারুননিসা নুন স্কুলের এই ছাত্রীরা তারা স্কুল গেটের বাইরে এসে বিক্ষোভ করছেন ধর্ষণের যে কালচারটা ইনস্টিটিউশনালাইজড হওয়ার জোগাড় হয়েছে তার প্রতিবাদে। কোনো কোনো নারী এই অভিব্যক্তি ব্যক্ত করেছেন যে আমার বোধহয় নারী হিসেবে জন্ম, সেই দাউদ হায়দারের মতো জন্মই আমার আজন্ম পাপ হয়েছে। আবার আনপ্রেসিডেন্টেড ভাবে প্রথমবারের মতো ইন্টার ডিস্ট্রিক্ট এই যে বাস যেটি চলছে তার মধ্যে একই সঙ্গে ডাকাতির কাজও চলছে, আবার ধর্ষণের কাজও চলছে। আবার এমন একটা পরিস্থিতির জন্ম দিয়েছে তা আপনার দুই থানার দুই ওসি বাক পাসিংয়ে লিপ্ত হয়েছেন, মানে কার এখতিয়ারে পড়ে, মানে সেই জন্যে মামলা নিতে তিন দিন দেরি হয়েছে।
আমার থানায় না
ফাঁকে আপনার সাসপেক্ট যে ড্রাইভার কন্ডাক্টর তারা আবার জামিনও নিয়ে ফেলেছেন। তো এই যে অবস্থাটা, এটা আসলে কেস স্টাডি হিসেবে যদি আমরা অ্যানালাইজ করি, ভয়ঙ্কর রকমের মিসগভর্নেন্সের একটা উদাহরণ। এখন আমাদের প্রত্যাশা ছিল তো আকাশচুম্বী, শেখ হাসিনার শাসনের অবসান এবং প্রফেসর ইউনূসের শাসনের শুরু, এটি তো আমাদের এমন জায়গায় নিয়ে গেছে যে সকল প্রত্যাশাই ড্যাশড, নোজ ডাইভ যেটাকে বলে।
এটা তো যেই পরিমাণ হতাশার জন্ম দিচ্ছে, এবং সেটা থেকে যদি আবার নৈরাজ্যের প্রাতিষ্ঠানিকীকরণ ঘটে, তাহলে এই দুঃখ আমরা রাখব কোথায়?